আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি সম্প্রতি এক বিবৃতিতে জানিয়েছেন যে দুই হাজার পঁচিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বে অ্যাঞ্জেল Demaria আবারও আর্জেন্টিনা দলে ফিরতে পারেন। Demaria আর্জেন্টিনা দলের ফুটবল ইতিহাসের অন্যতম প্রতিভাবান খেলোয়াড় এবং তার অভিজ্ঞতা ও দক্ষতা দলকে আরও শক্তিশালী করে তুলতে পারে। ডিমারিয়ার আন্তর্জাতিক ক্যারিয়ার অত্যন্ত সমৃদ্ধ। তিনি দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনাল জয়ের পর মূল কারিগর ছিলেন, যেখানে তার একমাত্র গোলই ব্রাজিলকে পরাজিত করে আর্জেন্টিনার শিরোপা জিতে। একইভাবে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে তার পারফরমেন্স তাদের সাফল্য দলকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যদিও বিশ্বকাপের পর অনেকেই মনে করেছিলেন যে তিনি হয়তো আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় নিতে পারেন, তবে স্ক্যালোনির এই সম্ভাব্য প্রমাণ করে যে Demaria অভিজ্ঞতা এখনও দলের জন্য অপরিহার্য। স্ক্যালোনি উল্লেখ করেছেন যে দল নির্বাচন শুধুমাত্র বয়সের উপর নির্ভর করে নয়, বরং একজন খেলোয়াড় ফর্ম, অভিজ্ঞতা এবং দলকে সে কিভাবে খেলতে পারেন তার উপর নির্ভর করে। Demaria এখনও শীর্ষ পর্যায়ে ফুটবল খেলছেন এবং তার ফিটনেস এবং ফর্ম সঠিক থাকলে তাহলে তিনি বাছাই পর্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখতে পারবেন। আর্জেন্টিনার তরুণ খেলোয়াড়দের সাথে ডিমারিয়ার মতো অভিজ্ঞ খেলোয়াড়দের মেলবন্ধন দলকে আরও ভারসাম্য করে তুলবে। স্ক্যালোনি মনে করেন যে ডিমারিয়ার মতো খেলোয়াড়রা তরুণ প্রজন্ম অনুপ্রাণিত করতে পারে, গুরুত্বপূর্ণ মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিয়ে সাহায্য করতে পারেন। এটি আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বে প্রস্তুতি বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলবে বলে ধারণা করা যাচ্ছে। পরিশেষে বলা যায়, ডিমারিয়ার সম্ভাব্য প্রত্যাবর্তন আর্জেন্টিনা দলের জন্য এক ধরনের নতুন উদ্দীপনা আনবে।